ও মা,
কি হয়েছে রে?
জানো তো কালকে আমাদের স্কুলে প্রতিযোগিতা আছে, যেমন খুশি তেমন সাজো। ও মা, আমার বান্ধবীরা সবাই নাম দিয়েছে, তাই আমিও নাম দিয়েছি।
ও মা, তাই নাকি? বাহ, খুব ভালো কাজ করেছিস। স্কুলের কোনো প্রতিযোগিতা হলে তাতে নাম দিতে হয়, বুঝেছিস মা?
ও মা, তাহলে আমি কি সাজবো কালকে?
হ্যাঁ তাও তো ঠিক। কি সাজবি তুই? কি সাজানো যায় তোকে বলতো? পেয়েছি, তোকে আমি বাসনওয়ালি সাজিয়ে দেব।
বাসনওয়ালি? ঠিক আছে মা, তুমি তাহলে কালকে আমাকে সুন্দর করে বাসনওয়ালি সাজিয়ে দেবে। তুমি দেখবে সবার থেকে ভালো অভিনয় আমি করব। ঠিক আছে মা, তুমি তাহলে কালকে আমাকে সকাল সকাল উঠে সাজিয়ে দিও, ঠিক আছে?
আচ্ছা, সকাল সকাল উঠে সাজিয়ে দেবো তোকে, কোনো চিন্তা করিস না তুই।
ও মা, আমাকে সাজিয়ে দাও। আজকে তো আমাদের স্কুলে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা আছে, আমি তো ওতে নাম দিয়েছি।
হ্যাঁ এই তো সাজিয়ে দেবো তোকে। এই দেখ, এই শাড়িটা পরিয়ে দেবো তোকে, দেখবি কত সুন্দর করে সাজিয়ে দেবো। সব থেকে সুন্দর তোকেই লাগবে। চুপটি করে দাঁড়াবা, একদম নড়বা না, আমি তোমাকে সুন্দর করে সাজিয়ে দেবো, ঠিক আছে? মানু, তুই ভালো করে বাসনওয়ালির অভিনয়টা করতে পারবি তো মা?
হ্যাঁ মা, পারবো।
ভালো করে কিন্তু অভিনয় করতে হবে, একদম ভয় পেলে চলবে না। স্টেজে উঠে খুব সুন্দর করে অভিনয় করতে হবে, ঠিক আছে মা?
হ্যাঁ মা, আমি পারবো, আমার একটুও ভয় লাগছে না। তুমি আমাকে সাজিয়ে দাও।
আবার নড়ছো? চুপটি করে দাঁড়াও, একদম নড়বা না, আমি তোমাকে সুন্দর করে শাড়ি পরিয়ে দিচ্ছি।
ও মা, তুমি আমাকে সুন্দর করে সাজিয়ে দাও, যাতে সবার থেকে সুন্দর আমাকেই লাগে।
হ্যাঁ রে বাবা, হ্যাঁ সুন্দর করে সাজিয়ে দেবো। কুচিটা ধর, ভালো করে ধরিস। খুব সুন্দর লাগছে। এই তো, কই দেখি, এবার চুলটা বেঁধে দি। আচ্ছা, চুল থেকে কাটা ক্লিপগুলো খোল তো।
ঠিক আছে।
দেখ না তোকে কত সুন্দর করে সাজিয়ে দিই বাসনওয়ালি, পুরো একদম বাসনওয়ালি লাগবে। এই তো খুব সুন্দর করে খোপাটা করে দিয়েছি, খুব ভালো লাগছে। আচ্ছা দাঁড়া, এবার কালো কারের মালাটা পরে দিই, দেখি ঘোর। এই তো তোকে বেশ সুন্দর লাগছে। আর কি সাজাবো? ও হ্যাঁ, বাসনওয়ালিকে সিঁদুর পরাতে হবে, আর একটা বড় করে টিপ। আচ্ছা দাঁড়া, আমি তোকে লিপস্টিক দিয়ে সিঁদুর পরিয়ে দিচ্ছি আর টিপ, ঠিক আছে? চুপটি করে দাঁড়াও। ও আর একটা বড় করে টিপ পরিয়ে দিই।
এই তো, বাহ খুব সুন্দর লাগছে সোনামাকে, পুরো বাসনওয়ালি লাগছে।
ও মা, আমাকে একটু লিপস্টিক পরিয়ে দাও।
হ্যাঁ না, বাসনওয়ালিকে দেখেছিস কখনো লিপস্টিক পরে বাসন বিক্রি করতে এসেছে? লিপস্টিক পরতে হবে না,
একটু পরিয়ে দাও না, আমি তো নাটক করব না।
পাগল মেয়ে একটা। আচ্ছা ঠিক আছে, একটু করে লাগিয়ে দিচ্ছি লিপস্টিক। হয়ে গেছে। সব ঠিকঠাকই আছে সাজ। ও দাঁড়া, তোকে ছোট্ট করে কটা তিলের মতো আঁকিয়ে দিই, তাহলে আরো সুন্দর লাগবে। বাহ, এবার সুন্দর লাগছে, পুরো বাসনওয়ালির মতো লাগছে।
মা, আমাকে সুন্দর লাগছে। মা, আমি একটু আয়নাতে মুখ দেখে আসবো?
আনু আর একটু দাঁড়াও মা, তারপর যেও। চুড়িগুলো পরিয়ে দিই তো।
ঠিক আছে।
দাঁড়া, হাতে কটা কাচের চুড়ি পরিয়ে দিই, তাহলে আরো সুন্দর লাগবে। নে, দুই হাতে পরিয়ে দিই, দেখি হাতগুলো বাড়া। শোনো, তুমি কিন্তু একদম ভয় পাবে না, স্টেজে উঠে সুন্দর করে বাসনওয়ালির অভিনয়টা করবে, ঠিক আছে? মাথায় করে বাসনের ঝাঁকা নিয়ে বলবে, বাসন আছে গো বাসন, আমার কাছে ভালো ভালো বাসন আছে, পুরোনো কাপড়ের বদলে ভালো ভালো বাসন। আচ্ছা তুমি যাও, এবার একটু আয়না দেখে এসো, আমি একটু রেডি হইনি, আমিও তো যাবো তোমার নাটকের অভিনয় দেখতে।
দেখি তো মা আমাকে কেমন করে সাজিয়েছে। ও মা, আমাকে কি সুন্দর লাগছে গো, পুরো বাসনওয়ালির মতোই লাগছে। স্টেজে উঠে ভালো করে অভিনয় করতে হবে। ভয় পেলে চলবে না। বাসন আছে গো বাসন, স্টিলের ভালো ভালো বাসন, কে নেবে চলে এসো। আসছি মা, যাই যাই যাই।
বাহ, খুব সুন্দর করে সাজিয়েছে নাটকের স্টেজটা, খুব ভালো লাগছে সোনামা।
ও মা, আমার তো খুব ভয় করছে গো, আমি পারবো তো অভিনয় করতে?
আরে ভয় পাওয়ার কি আছে, ভয় পাওয়ার কোনো দরকার নেই, সবাই তো অভিনয় করছে। দেখো সবাই কি সুন্দর নাটকের অভিনয় করছে, তুমিও পারবে। কত সুন্দর করে তোমাকে আমি সাজিয়ে দিয়েছি, খুব সুন্দর করে অভিনয় করবে, ঠিক আছে সোনামা? তোমার নাম ডাকলে তুমি যাবে।
সবাই কি সুন্দর অভিনয় করছে, আমি পারবো তো?
মোনা তোকে ডেকেছে, যা মা, সুন্দর করে কিন্তু অভিনয় করবা, ভয় পাওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? যাও যাও। কি হলো প্রিয়াঙ্কা, শুরু করো তোমার অভিনয়, শুরু করো, শুরু করো, অভিনয় শুরু করো, ভয় পেও না, একদম ভয় পেও না, আমি আছি, শুরু করো।
বাসন আছে গো বাসন, বাসন নেবে, ভালো ভালো স্টিলের বাসন আছে, পুরনো কাপড়ের বদলে ভালো ভালো স্টিলের বাসন আছে, বাসন নেবে গো বাসন, বাসন আছে।
বাহ বাহ, খুব সুন্দর হচ্ছে। কই তোমার বাসনগুলো দেখি।
দেখো এই যে দেখো, এখানে দেখো, এখানে স্টিলের ভালো ভালো বাসন আছে। এই দেখো না, এই থালাটা, এটা দুটো কাপড়ে। নাও নাও দেখো। আর এই যে এটা চারটে কাপড়ের। দেখো কোনটা পছন্দ হচ্ছে কাকিমা তোমার।
আচ্ছা, ওই থালাটা আমায় দাও।
এইটা? আচ্ছা এই নাও।
এই নাও তোমার দুটো কাপড়। দারুণ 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 সুন্দর অভিনয়। এটা কার মেয়ে গো? এটা আমার মেয়ে, আমার মেয়ে অভিনয় করলো। ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো,
মা কেমন হয়েছে আমার অভিনয়? ভালো হয়েছে তো?
খুব সুন্দর হয়েছে অভিনয়, খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো লেগেছে আমার সোনামা, খুব ভালো হয়েছে।
মা দেখবা প্রথম প্রাইজটা আমি পাবো।
তুমি প্রাইজ পাবে কি পাবে না সেটা বড় কথা নয়, তুমি যে স্টেজে উঠে এত সুন্দর করে বাসনওয়ালির অভিনয়টা করেছো সেটাই আমার কাছে অনেক গর্বের, অনেক বড় কথা। ঠিক আছে মা?
আরে দাঁড়াও, তোমরা কোথায় যাচ্ছ? ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও। পরে ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। টাটা।